হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ বাটা রান্না করব। তার জন্য আমি চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আর গোটা জিরে নিয়েছি, আর লঙ্কা, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা একসঙ্গে নিয়েছি। কড়াইতে তেল গরম বসিয়ে দেব আমি। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আমি এটাকে। ওই কড়াইতে একটু তেল গরম বসিয়ে দেব। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো আমি ভেজে তুলে নেব। এবার গোটা জিরে ফোড়ন দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি মাঝখান দিয়ে, পেঁয়াজ কুচি, রসুন কুচি একসঙ্গে ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে আমি একসঙ্গে সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। এবার যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে কি হয়, ওই চিংড়ি মাছের গন্ধটা সমস্ত কিছুর সঙ্গে মিশে যাবে। এবার ঢাকাটা খুলে আমি এটাকে মিডিয়াম টু লো আঁচে রান্না করবেন। এটাকে আমি ভালো করে এটাকে ভেজে নেব। একটু সময় ধরে ভাজবেন এটাকে, তেজ আঁচে ভাজলে এটা পুড়ে যাবে। আমি পাটা এটাকে তুলে নিয়েছি। আর এই চিংড়ি মাছ থেকে গোটা চিংড়ি কিছুটা আমি রেখেছি। এবার আমি এটাকে বেটে নেব। গোটা চিংড়ি আমি বেছে বেছে রেখেছি একটু, আর চিংড়ি মাছ এর ভিতরে আছে অনেক। আমি এটাকে পুরো মিহি করে নেব।
আপনারা এটা মিক্সার গ্রাইন্ডারেও দিয়ে পিষতে পারেন, তবে পাটায় শিলে বাটা বা পাটায় বেটে খেলে এটা আরও টেস্ট হয়, ওই জন্য আমি পাটাতেই বেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো রেখেছিলাম, সেগুলোকে একটু থেতো করে নেব। থেতো করে নিলে মুখে পড়ে একটু খেতে ভালো লাগে। শুকনো লঙ্কা যেটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে একটু বেটে নিলাম। এবার এই সমস্ত কিছু আমি মাখিয়ে নেব। হয়ে গেছে আমার চিংড়ি বাটা। এই সময় আপনারা কাঁচা সর্ষের তেল পছন্দ করলে কাঁচা সর্ষের তেল, ধনে পাতা যে পছন্দ করেন ধনে পাতা দিয়ে মাখিয়ে নেবেন। রান্নাটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।